Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর জীবন মুখোপাধ্যায়ের ইতিহাস বই থেকে দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রথম পর্বে কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা হয়েছে, আজকে তারপর থেকে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। 1 নম্বর আছে স্কুল বুক সোসাইটি, 2 নম্বরে আছে কলকাতা মেডিকেল কলেজ, 3 নম্বরে আছে এশিয়াটিক সোসাইটি, 4 নম্বরে আছে সতীদাহ প্রথার নিবারণ আইন, আর 5 নম্বরে ব্রাহ্মসভা। এইদিকে খ স্তম্ভে এতে আছে 1835 খ্রিস্টাব্দ, বিতে আছে 1784 খ্রিস্টাব্দ, সিতে আছে 1817 খ্রিস্টাব্দ, ডিতে আছে 1828 খ্রিস্টাব্দ, আর ইতে আছে 1829 খ্রিস্টাব্দ। এখানে এই একের সঙ্গে সি এরটা করবে 1817 খ্রিস্টাব্দ, স্কুল বুক সোসাইটির সঙ্গে সি এরটা 1817 খ্রিস্টাব্দ। 2 নম্বর দেখো কলকাতা মেডিকেল কলেজ আছে, এর সঙ্গে করবে 1835 খ্রিস্টাব্দ এ। নেক্সট 3 নম্বর দেখো এশিয়াটিক সোসাইটি আছে, এর সঙ্গে করবে বি 1784 খ্রিস্টাব্দ। 4 নম্বর দেখো সতীদাহ প্রথা নিবারণ আইন আছে, এর সঙ্গে করবে ই 1829 খ্রিস্টাব্দ। আর 5 ব্রাহ্মসভা, তার সঙ্গে করবে ডি 1828 খ্রিস্টাব্দ। নেক্সট স্তম্ভ দেখো, ক স্তম্ভে আছে 1 নম্বর সাধারণ ব্রহ্ম সমাজ, 2 নম্বর আছে থমাস বারিংটন মেকলে, 3 নম্বর আছে কেশবচন্দ্র সেন, 4-এ আছে রাজা রাধাকান্ত দেব, 5 নম্বরে আছে স্বামী বিবেকানন্দ। এদিকে এতে আছে নববিধান, বিতে আছে ল্যান্ড হোল্ডার সোসাইটি, সিতে বর্তমান ভারত, 4-এ পাশ্চাত্য শিক্ষা, 5-এ 1878 খ্রিস্টাব্দ। এখানে 1 নম্বর আছে সাধারণ ব্রহ্ম সমাজ, এর সঙ্গে করবে ই 1878 খ্রিস্টাব্দ। 2 নম্বর টমাস বারিংটন মেকলে, এর সঙ্গে করবে ডি পাশ্চাত্য শিক্ষা। 3 নম্বর কেশবচন্দ্র সেন, এর সঙ্গে করবে নববিধান এ। 4-এ দেখো রাধাকান্ত দেব, এর সঙ্গে করবে বি ল্যান্ড হোল্ডার সোসাইটি। 5 স্বামী বিবেকানন্দ, এর সঙ্গে করবে বর্তমান ভারত। সত্য না মিথ্যা নির্ণয় করো। 1 নম্বর আছে শ্রী রামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, এটা মিথ্যা। 2 নম্বরে দেখো কলকাতা বিশ্ববিদ্যালয় 1854 খ্রিস্টাব্দে স্থাপন করেন, এটাও মিথ্যা।
3 নম্বর দেখো, হুতোম প্যাঁচার নকশা লিখেছিলেন কালীপ্রসন্ন সিংহ, এটা সত্য। 4 নম্বর দেখো, বিবেকানন্দের দর্শনের অন্যতম বক্তব্য ছিল নব্য বেদান্তবাদ, এটা সত্য। 5 নম্বর দেখো, হরিশ্চন্দ্রের ছদ্মনাম ছিল হুতোম প্যাঁচা, এটা মিথ্যা। 6 নম্বর দেখো, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় নীলচাষিদের পক্ষে ছিলেন, এটা সত্য। 7 নম্বর দেখো, টমাস ব্যাবিংটন মেকলে প্রাচ্যবিদ্যার সমর্থক ছিলেন, এটা মিথ্যা। 8 নম্বর দেখো, 1835 খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়, এটা সত্য। 9 নম্বর দেখো, ডিরোজিও আন্দোলন নব্যবঙ্গ আন্দোলন নামে পরিচিত ছিল, এটা সত্য। 10 নম্বর দেখো, 1870 খ্রিস্টাব্দে সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয়, এটা মিথ্যা। বিবৃতিগুলো দেখো, তোমরা পড়ে নেবে এটা। বিবৃতি 19 শতকে বাংলা নবজাগরণের ব্যাপ্তি ছিল খুবই সীমিত। তিনটে ব্যাখ্যা আছে, তিনটে ব্যাখ্যার মধ্যে এই 3 নম্বর ব্যাখ্যাটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। 2 নম্বর বিবৃতি দেখো, 1872 খ্রিস্টাব্দে ইংরেজ সরকার 3 আইন পাশ করে, এটা তিনটে ব্যাখ্যা আছে, তার মধ্যে 3 নম্বর ব্যাখ্যাটা সঠিক হবে। নেক্সট বিবৃতি দেখো, রামমোহন রায় লর্ড আমহার্স্টকে লিখেছিলেন 1823 খ্রিস্টাব্দে, এটার দ্বিতীয় ব্যাখ্যাটা সঠিক হবে। 4 নম্বর বিবৃতি দেখো, হ্যালহেড তার বাংলা ব্যাকরণ গ্রন্থ লেখেন এদেশীয় ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা শেখাবার জন্য, এটার ব্যাখ্যা 3।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।